মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দাওয়াতি কাজ আরম্ভ করে দিল। এবার মুহাম্মদকে মার দেয়, গালিগালাজ দেয়, সবকিছু এখন শুরু হয়ে গিয়েছে। মুহাম্মদকে আর দেখতে পারে না কেউ। কিন্তু বিশ্বনবীর চাচা আবু তালেব বলেন, চাচারা এমন তাকে ভালোবাসত, কিন্তু যারা ঈমান আনে নাই ওই চাচাগুলো বলতেছে, আমি ভাতিজাকে এমন ভালোবাসি যে ভাতিজার যদি কোনো একটা টুকরো, কোনো একটা ফুলের ছটকে যদি তার শরীরে পড়ে যায়, তাহলে আমি চাচা আমার জীবন থাকা পর্যন্ত ওর জীবন রাখবো না। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করে আরম্ভ করে দিল। একে একে সবাই দাওয়াতি কাজ গ্রহণ করতেছে, আসতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই গালিগালাজ দেয়, মুহাম্মদ কি শুরু করলো এগুলা। কিন্তু এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন সাহাবায়ে কেরামরা মনোযোগ সহকারে, কতক্ষণ ঠিক কিনা, অন্তর সহকারে। শুধু জীবনটা দেয় নাই, তাদের জীবন দেওয়ার জন্য, বিলিয়ে দেওয়ানোর জন্য তারা সারাক্ষণ রাজি আছে না নাই? মাগো, আজকে বড্ড মনে পড়তেছে আমার বাবার কথা। কেন? সেই দিন আমি হালকা মনে করছিলাম, এতদিন আমি মনে করছিলাম হালকা, কিন্তু বাবার কথা মনে হয়, কিন্তু আজকে তার চেয়ে বেশি মনে হচ্ছে। কেন? তিনি বলতেছেন, আমি যখন খেলাধুলা দেখতে আরম্ভ করলাম, আরম্ভ করতে করতে তিনারা সকলে তাদের সন্তানকে তার বাবা নিয়ে চলে গেল, তার মা নিয়ে চলে গেল, কিন্তু আজকে আমার বাবার কথা বড়ই বড্ড মনে পড়ছে, কারণ আমার বাবার কোলে আমি চড়ে বাড়ি যাওয়ার ইচ্ছা করতেছে। কিন্তু বিশ্বনবীর কি বাবা আছে? বিশ্বনবীর কি বাবা আছে? নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইরকম কথাবার্তা শুরু করে দিল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার কাছে চলে গেল আমিনা। মা আমিনা যাওয়ানোর সঙ্গে সঙ্গে তার দাদাকে বলল, বাবাজি, আপনার তো নাতি, আপনার ছেলের কথা বড্ড মনে পড়ছে, যাই তাকে দেখায় নিয়ে আসে তার কবরস্থান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলে গেল। যখন চলে গেল, যাওয়ার সময় সঙ্গে দিলেন উট, আর উম্মে আইমানকে দিলেন সাথে, দাদা যাও দাসী উম্মে আইমান, আমার নাতিকে তার বাবার কবরে দেখে আসো।
রওনা দিয়ে দিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা কবর দেখানোর জন্য তিনার মা এবং দাসী উম্মে আইমানকে সাথে দিল, সাথে গেল উট। তিনজন লোক চলে গেল। যাওয়ানোর সময় পথ পাড়ি দিয়ে চলে গেল। সংক্ষিপ্ত বলতেছি, যখন চলে গেল, যাওয়ানোর পরে কিছু দূর থেকে মা আমিনা বলতেছে, বাবারে ওই যে দেখো তোমার বাবার কবর, ওই জায়গায় তোমার বাবা ব্যবসা করতে এসে ওই জায়গায় চিরজীবনের মতো ঘুমায়া গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো কান্না আরম্ভ করে দিল। তিনার মাকে এই জায়গায় রেখে দৌড় মেরে বাবার কবরস্থানে লাফিয়ে পড়ে গেলেন আর কান্না আরম্ভ করলেন, বাবা আজকে আপনি যদি আমার পৃথিবীতে থাকতেন তাহলে আপনার কোলে চড়ে আমি বাড়ি যেতে পাইতাম, কিন্তু আপনাকে তো আমি দুই নজর দিয়ে দেখতে পাইলাম না। কান্না আরম্ভ করলেন। এদিকে মা আমিনাও কান্না আরম্ভ করতেছে, উম্মে আইমানও বিশ্বনবীর কান্না দেখে কান্না করে, সকলে কান্না করে। সংক্ষিপ্ত আলোচনা নিয়ে যাচ্ছে। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কান্না আরম্ভ করতেছেন, কিছু দূর যাওয়ানোর কিছু সময় যাওয়ানোর পরে দাসী উম্মে আইমান বলতেছে, সময় তো ঘনিয়ে আসতেছে, চলেন যাই এবার ফেরার ফেরার পথে। এই কথা যখন বলল, কিছু দূর যাওয়ানোর সঙ্গে সঙ্গে বিশ্বনবীর মা আমিনার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, পেট ব্যথা শুরু হয়ে গেল। যখন এইরকম শুরু হয়ে গেল, উম্মে আইমানকে ডাক দিয়ে বলল, উম্মে আইমান রে, আমাকে আমার কলেজের টুকরা মুহাম্মদকে আমার কোলে দিয়ে দাও, আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। যে যন্ত্রণা হচ্ছে আমার, হয়তোবা আমি আর পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার ছেলে সন্তান মুহাম্মদকে আমার একটি বারের জন্য আমার বুকে নিয়ে আসো, আমার বুকে দাও। বড্ড আমার ছেলের কথা মনে পড়তেছে, কষ্ট হোক। উম্মে আইমান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিল বুকের উপর, আর ছেলেকে ডাক দিয়ে বলে, সন্তান তুমি আসলা বাবার কবর দেখানোর জন্য, কিন্তু ফেরার পথে হয়তো তোমার মাকেও হারিয়ে ফেলবা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বাবাকে হারিয়েছেন মায়ের পেটে থাকা অবস্থায়। এবার বাবার কবর দেখতে আসলেন, কিন্তু দেখা তো হয়ে গেল, এখন বাড়ি ফিরতেছে। ফিরানোর সময় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
সংক্ষিপ্ত আলোচনা নিয়ে চলে গেলাম। এবার বিশ্বনবীর দাদা ওয়েট করতেছে, আমি তো তিনজনকে পাঠিয়েছি, আসে না কেন এখনো? হঠাৎ করে দেখতেছেন উটের পিঠে দুইজন, তিনজনকে পাঠিয়েছিলাম কিন্তু আছে কয়জন? দুইজন আছে। কারণ কি? বিশ্বনবীর দাদা আবু তালেব তিনি হতাশ হয়ে গেল, কি হলো কি হলো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে আসলেন। আসার পরে দাদাকে জড়িয়ে ধরে আর ছাড়তে চাই না, বলা আরম্ভ করে দিল, দাদাজি গেলাম কি জন্যে আর আসলাম কি জন্যে? আমি তো গেলাম মনটা ভালো করানোর জন্য, কিন্তু গেলাম ঠিকই, কিন্তু ফেরানোর পথে আমার কলেজের টুকরা মা, জনম দুঃখিনী মাকে ওই পথে হারিয়ে চলে এসেছি। আমি বড্ড এতিম, লালন পালন করবে কে? মাত্র ছয় বছর বয়স। ওই নবী বড় হয়ে গেল, চল্লিশ বছর বয়সে কোরআন পেল। এবার দাওয়াতে কাজ শুরু করে দিল, কালেমার দাওয়াত শুরু করে দিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দাওয়াতে কাজ আরম্ভ করে দিল। এবার মুহাম্মদকে মার দেয়, গালিগালাজ দেয়, সব কিছু এখন শুরু হয়ে গিয়েছে। মুহাম্মদকে আর দেখতে পারে না কেউ। কিন্তু বিশ্বনবীর চাচা আবু তালেব বলেন, চাচারা এমন তাকে ভালোবাসত, কিন্তু যারা ঈমান আনে নাই ওই চাচাগুলো বলতেছে, আমি ভাতিজাকে এমন ভালোবাসি যে ভাতিজার যদি কোনো একটা টুকরো, কোনো একটা ফুলের ছটকে যদি তার শরীরে পড়ে যায়, তাহলে আমি চাচা আমার জীবন থাকা পর্যন্ত ওর জীবন রাখবো না। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করে আরম্ভ করে দিল। একে একে সবাই দাওয়াতি কাজ গ্রহণ করতেছে, আসতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই গালিগালাজ দেয়, মুহাম্মদ কি শুরু করলো এগুলা? কিন্তু এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন সাহাবায়ে কেরামরা মনোযোগ সহকারে, কতক্ষণ ঠিক কিনা, অন্তর সহকারে। শুধু জীবনটা দেয় নাই, তাদের জীবন দেওয়ার জন্য, বিলিয়ে দেওয়ানোর জন্য তারা সারাক্ষণ রাজি আছে না নাই? একটি ঘটনা মনে হয়ে গেল, খেয়াল করেন, কানটা খাড়া করেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইসলাম গ্রহণ করলেন, তার নাম ছিল আব্দুল উজ্জা, তার নাম হয়ে গেল, বিশ্বনবী নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে তিনি বাড়ি চলে গেল। তার চাচার কাছে খাইতো আব্দুল্লাহ, তার চাচার সব কিছু পড়তো। এইরকম যখন সব কিছু করতেছে, হঠাৎ করে তার চাচা জিজ্ঞাসা করলে, ভাতিজা তুমি নাকি ইসলাম গ্রহণ করে ফেলেছ? বীর সৈনিকের মতো মুসলমানরা যেরকম বাঘের সিংহর মতো গর্জন নিয়ে চলাফেরা করে, কারো কাছে মাথা নত করে না, কথা কোন ঠিক কিনা? ওই রকম গর্জন করে বলতেছে, চাচা যে সকালবেলা যেমন সূর্য উঠে এটা যেমন সত্য, আমি ইসলাম গ্রহণ করেছি এটাও তেমনই সত্য। এরকম যখন বলল, আব্দুল্লাহ বলতে আব্দুল্লাহকে বলে, তা চাচা ইসলাম গ্রহণ করেছ, তার ফলাফল কি বাবা তুমি কি জানো? তার ফলাফল কি হতে পারে? তিনি বলতেছেন, তা চাচা বলতেছেন, তোমার পরনে যে জামা আছে জামাটা খুলে দাও, তোমার জায়গা জমি যা কিছু আছে সবকিছু আমি ছিনাইয়া নিব। তিনি বলতেছেন, চাচা যে ছিনাইয়া নেওয়ার দরকার নাই, আমি আব্দুল্লাহ বলতেছি আপনাকে আমি আজ থেকে সব সম্পত্তি দান করে দিলাম, কিন্তু আমি ঈমান দিতে রাজি নাই। ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমার দাওয়াত একবার গ্রহণ করেছি, দ্বিতীয়বার ওই মাথা নত আমি আর করব না। তার তার চাচা বলল, ভাতিজা তুমি ইসলাম গ্রহণ করেছ, ঠিক আছে, তোমার পরনে যে লুঙ্গিটা আছে লুঙ্গিটা পর্যন্ত খসাইয়া নেব। তিনি বলতেছে, লুঙ্গি কেন? যদি আমার জীবনটা নিয়ে না তবুও দিতে রাজি আছে, কিন্তু আমি মাথা নত করতে রাজি নাই। তা চাচা বলল, ঠান্ডার সময় সবকিছু খুলে দিল, লুঙ্গিটা পর্যন্ত গিট্টুতে হাত দিল, কেঁদে ফেললেন। আর রব্বে কারিমকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমাকে পাওয়ানোর জন্য, মুহাম্মদকে পাওয়ানোর জন্য, তোমার কিতাবকে মানানোর জন্য আমাকে কত কি সহ্য করতে হচ্ছে। লুঙ্গিটা খসায় দিল, চলে গেল তার মায়ের কাছে। তার মা বেঁচে আছে, মায়ের কাছে যাওয়ানোর সঙ্গে সঙ্গে মাকে ডাক দিয়ে বলল, মা গো তুমি আমার দিকে তাকায়ও না, আমার লজ্জা স্থানের ঢাকার মতো আমার কাছে কোনো কাপড় নাই, তোমার একটা কাপড় দাও, আমি কাপড়টা লজ্জা স্থানটা ঢেকে কোনো জায়গায় যদি আমার জায়গা না হয় তাহলে আমার জায়গা হয়ে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। ওই আব্দুল্লাহ চলে গেল তার মায়ের কাছে একটা কাপড় নিয়ে। কাপড় নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। শীতের সময় বাইরে বসে আছেন, মুহাম্মদকে তো আর ডাকা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ঘুমাচ্ছেন। কিছুক্ষণ পরবে পরে দেখতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হচ্ছেন। দেখে দেখতে এক যুবকের কান্না, রাত্রিবেলা কাছে চলে গেল, জিজ্ঞাসা করলো, যুবক তুমি কান্না করো কেন? এই কথা যখন বলল, যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সেই দিন আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমার চাচা আমার চাচার দিকে খাইতাম, যখন খাওয়া আরম্ভ করলাম একে একে জনা জানতে পেরে নিল আমাকে রাত্রিবেলা আমার চাচা যে বাড়ি থেকে বের করে দিয়েছে। শেষ পর্যন্ত আমার লুঙ্গি কাপড় পর্যন্ত সব কিছু খোসায় নিয়েছে, তিনি আমাকে আর চাই না, ত্যাগ করে দিয়েছে, আমি কোথাও জায়গা না পেয়ে আপনার দরবারে আমি চলে এসেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৌড়াদৌড়ি করে ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ানোর সঙ্গে সঙ্গে বিশ্বনবীর পরানো ভালো দুইটা জুব্বা নিয়ে এসে আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ এবার নাও তুমি তোমার পরনে আমার জুব্বা তো আমার পক্ষ থেকে উপহার। নবীজির জুব্বা পায় আনন্দ কম না বেশি? যে নবীর জন্য আমরা পাগল পাড়া, যে নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি, ওই নবীজির পরানো দুইটা জুব্বা পায় আনন্দ কম না বেশি? কথা কয় না, আনন্দ কম না বেশি? বেশি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইটা জুব্বা দিয়ে দিল, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে চলে গেলাম, আবারও চলে গেলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এই সাহাবী কোরআন পেল, আল্লাহকে পেল, নবীজিকে পেল। এবার তিনি এক কোণ থেকে কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলো। সকল সাহাবীরা বসে আছে আর এই জায়গায় কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু সবার চাইতে এই আব্দুল্লাহর কোরআনের মানে আওয়াজটা, তেলাওয়াতকারীর আওয়াজটা অনেক জোরে হয়ে যাচ্ছে। পাশে যারা বসে আছে তারা বলে, আব্দুল্লাহ একটু আস্তে তেলাওয়াত করো। কিছুক্ষণ পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহকে একটু আস্তে কোরআন তেলাওয়াত করতে বলেন। বলছে, আব্দুল্লাহর ব্যাপারে আমার কাছে বিচার নিয়ে আসিও না, কারণ আব্দুল্লাহর জীবনে শুনলে তুমি তার কোরআন তেলাওয়াত নিজে বস থেকে শোনা আরম্ভ করে দিবা। সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, সাহাবী চলে আসলো। আরে এই সাহাবী আব্দুল্লাহ এখন বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পরে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চলাফেরা করে, যেখানে যায় সেখানে যায়, মুহাম্মদ যেখানে যায় তিনিও সেখানে যায়। এরকম যখন সব আরম্ভ হয়ে গেল, এক যুদ্ধের ডাক চলে আসলো, আমার দিকে কান্দেন, আমার দিকে কান্দেন। এক যুদ্ধের ডাক চলে আসলো। এক যুদ্ধের ডাক আসার সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাইকে নিয়ে গেলেন, আব্দুল্লাহ সঙ্গে আছে। যুদ্ধ সফল হয়ে গেল, চলে আসলো, এখন বাড়ি চলে আসতেছে। কিন্তু আসানোর পথে হযরত আব্দুল্লাহ তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে পড়লেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ তো অসুস্থ হয়ে পড়েছে, কি হয়েছে তার, ঝাড়ফুঁক করো। এই কথা যখন বলল, তারা চেষ্টা করে চিকিৎসা করলো, কিন্তু তার আর ভালো হচ্ছে না। আব্দুল্লাহ এবার একে একে একটু পর পর আরো যন্ত্রণা বেড়ে যায়। কিছুক্ষণ পরে ওই আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আব্দুল্লাহ এবার মারা গেল, দুনিয়া ত্যাগ করে দিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিশ্বনবী থমকে দাঁড়ালেন, কি না তো জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আর পৃথিবীর বুকে নাই। এই কথা যখন বলল, দৌড়াদৌড়ি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেল। যাওয়ানোর পরে দেখতেছেন ঠিকই দুনিয়া থেকে তিনি চলে গেছে, দুনিয়ার মায়া ত্যাগ করেছে। হযরত আবু বকরকে ডাকতে বলে, আবু বকর ও উমর, এই দুইজনকে ডাক দিল, বলল আবার আব্দুল্লাহর জন্য কাফন দাফনের ব্যবস্থা করে দাও। এর আগে আমি তোমাদেরকে বলেছি আব্দুল্লাহর আমি তোমাদেরকে বলেছি যে উমুকের জানাজাটা উমর তুমি পড়াইয়া দিও, আবু বকর তুমি পড়াইয়া দিও, কিন্তু আমার আব্দুল্লাহর প্রতি আমি এমন খুশি আছি যে খুশি থাকা অবস্থায় কাউকে জানাজা পড়ার দরকার নাই, তোমরা ব্যবস্থা করো, আমি নবীজি বলতেছি আমি নিজেই তার জানাজা দিয়ে দিব। এই কথা যখন বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দরদর করে পানি নামতেছে, একটার পরে একটা। এবার জানাজা হয়ে গেল। জানাজা হয়ে যাওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও উমর, কোথায় আমার আব্দুল্লাহর কবর খনন করেছ? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দুই পাহাড়ের চিপায় আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহর লাশ দাফন করার জন্য কবর খনন করেছে ওই জায়গায়। এই কথা যখন বলল, বলানোর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই ওই কবরের পাশে চলে গেলেন। যাওয়ানোর পরে ওই কবরস্থানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামলেন কবরের ভিতরে। ডানে ডাকলেন আবু বকর, তুমি আমার সাথে আসো। বামে ডাকলেন হযরত ওমর ফারুককে। তিনজন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনজন মানুষ কবরস্থানে নেমে গেল। নামাজের সঙ্গে সঙ্গে বলল, অন্য সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা আমার আব্দুল্লাহকে আমার হাতে তুলে দাও, আমি ওই রবকে খুশি করানোর জন্য আমি নিজেই তার দাফন করে দিই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাতে নিয়ে আছেন। আবু বকরকে ধরতে বললেন, ওমরকে ধরতে বললেন, তিনজন হাতে নিয়ে আছে, আস্তে আস্তে নিয়ে যায়। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক দিয়ে, দাড়ি মোবারক বেয়ে বেয়ে চোখের পানিগুলো পড়তেছে।
সব যখন হয়ে গেল, পাশ থেকে কবরস্থানের পাশ থেকে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক সাহাবী বলে, আকাশের মালিক যিনি কবরে যাচ্ছে ওই বান্দা যদি না হয়, এই জায়গায় যদি আমি সাদ বিন আবি ওয়াক্কাস হতাম তাহলে কতই না ভালো হতো।
আরেক সাহাবী বলে, আকাশের মালিক কবরে যাচ্ছে, না হয়
কারণ কবরে নেমেছে জগতের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কবরে নেমেছে
একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ভালোবাসা কম না বেশি?
কম না বেশি,
জবান খুলে বলেন, ভালোবাসা কম না বেশি?
কম না বেশি, বেশি।
বেশি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহকালেও মোহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু অনুসরণ করার চেষ্টা করেন।
ইহকালেও ভালোবাসেন, অনুসরণ করার চেষ্টা করেন।
আপনিও হয়তোবা নবীজির সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলেছেন।
হয়তো নবীজির সঙ্গে যাওয়ার কেটে ফেলেছেন।
পৃথিবীর বুকে এমন কোনো কিছু নাই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, এমন কিছু নাই।
পৃথিবীর বুকে এমন কোনো কিছু নাই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে এমন কিছু নাই।
যদি আল্লাহকে ছাড়া চলাফেরা করেন, নবীজিকে ছাড়া চলাফেরা করেন, এমন কোনো জিনিস নাই যে আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
চলাফেরা করেন, নবীজিকে ছাড়া চলাফেরা করেন, এমন জিনিস নাই
কোনো বাবা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না আমল যদি না থাকে। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
গত পরশুদিন, গতকালকে একজন বলতেছে, কথা বলতেছে একজনের সাথে, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
গত পরশু দিন, গতকালকে কথা বলতেছে একজনের সাথে, কথা কি শুনতে পাচ্ছেন?
একটু কানটা খাড়া করেন। গতকালকে একজনের সাথে ফোনে কথা বলতেছে, কিছু টাকা পাবে।
কিছু টাকা পাবে।
তো তিনি বলতেছেন যে ভাই আপনার সব কথা আমি মানি, কারণ আপনাকে অনেক ভালো লাগে।
তিনি বলতেছেন, ভাই আপনার সব কথা আমি অনেক ভালো লাগে।
তো তিনি বলতেছেন যে আপনি সব কিছু ভালো লাগে, আপনি নামাজ না পড়তে পারেন কিন্তু আপনার ঈমান তাজা আছে।
তিনি বলতেছেন যে আপনি নামাজ না পড়তে পারেন ঈমান তাজা আছে।
আচ্ছা আপনি বলেন যে কেউ যদি নামাজ না পড়ে আর ঈমান কখনো তাজা থাকে?
আপনি বলেন, কখনো তাজা থাকে?
কথা কয় না।
কথা কয় না।
উনি কি বলতেছেন
উনি কি বলতেছেন
যে আপনি আপনার কথাবার্তা এতই পছন্দ লাগে বা এত ভালো লাগে যে আপনি নামাজ না পড়েন, কিন্তু আপনার কথাবার্তা যেরকম শুনতে পায় আপনার ঈমান তাজা আছে, আমি বুঝতে পারি।
এত ভালো লাগে যে নামাজ না পড়ে ঈমান তাজা আছে।
এটা কথা হলো ভাই?
কি কথা হলো ভাই?
এটা কি কোনো কথা হলো?
কোন কথা হলো?
যে যিনি নামাজ নাই তিনি তো মুসলমান থেকে বাতিল, আবার তার ঈমান তাজা আছে কেমন করে হয়?
নামাজ নাই মুসলমান থেকে বাতিল, ঈমান তাজা আছে কেমন?
আমাদের মাঝে এমন থাকে যে আমি নামাজ না পড়ে গিয়া কিন্তু কি আমার ঈমান তাজা আছে।
আমাদের মাঝে এমন থাকে, নামাজ না পড়ে গিয়া কিন্তু কি আমার ঈমান তাজা আছে।
ঈমান কি ঘরের চাউল নাকি যে তুলে খাবেন আর ঈমান তাজা হয়ে গেল, নামাজ পড়েন আর না পড়েন, ঠিক কি না?
ঈমান কি ঘরে চাউল নাকি নামাজ পড়ে না না পড়ে, ঠিক না?
ঈমান তাজা করার লাগলে আগেই নামাজ পড়া লাগবে, কালেমা পড়া লাগবে, মুসলমান হতে হবে, ঠিক কি না?
আগেই নামাজ পড়া লাগবে, কালেমা পড়া লাগবে, মুসলমান হতে হবে।
কারণ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা মৃত্যুবরণ করিও না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবা।
মুসলমান না হবা।
আমার আপনার
আমার আপনার
এটাই ভাবা উচিত যে কোরআনুল কারীম এখন প্রথমে বলতেছে, হে ইমানদারগণ, তোমরা মৃত্যুবরণ করিও না, আল্লাহকে ভয় করো কতটুকু, যতটুকু ভয় করা, এবং মৃত্যুবরণ করিও না যতটুকু মুসলমান না হবা। এখন ভেবে চিন্তে চলাফেরা করেন, মমিন বান্দা আমরাই, কারণ কোরআন নাজিল হয়েছে মমিন বান্দাদের জন্য। কাদের জন্য? মুত্তাকিদের জন্য, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আমি কিতাব নাজিল করেছি, যে কিতাবের ভেতরে কোনো ভুল নাই, কোনো সংশোধন নাই, কোনো কিছুই নাই, কিন্তু এই মুত্তাকিনের জন্য আমি কিতাব নাজিল করে দিয়েছি। আর এই কিতাবের ভেতরে কোনো ভুল আছে নাকি? নাই। রবকে মানতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, আমি রব, আমাকে যদি কেউ মানতে পারে তাহলে তাদেরকে কোনো চিন্তা নাই, কোনো চেতনা নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই। তাদেরকে মালাইকা ফেরেশতার মাধ্যম দিয়ে জানানো হচ্ছে তাদের জন্য ওয়েট করতেছে জান্নাত। কথা কোন ঠিক কিনা? কোরআন মানবেন কেমন করে? পৃথিবীতে কোরআন নাজিল হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা শব্দের অর্থ কি? ইকরা শব্দের অর্থ কি? পড়ো। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, পড়ে পড়ে শিখো, শিখে শিখে তুমি তোমার জীবনটাকে গড়ো। কোন ঠিক কিনা? পড়তে হবে কোরআন, পড়তে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে জীবনটা গড়িয়ে জান্নাত পর্যন্ত আপনার সার্টিফিকেট দিবেন কে? আল্লাহ। এবার আল্লাহকে মানবেন, ধরতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা কোন ঠিক কিনা? ভালোবেসে জান্নাত কখনো আপনি আশা করিয়েন না মুহাম্মদকে ভালোবাসি, কারণ যদি ভালোবেসে জান্নাত পেত তাহলে বিশ্বনবীর আপন চাচা আবু তালেব সর্বপ্রথম জান্নাতে ঢুকতো। কথা কোন ঠিক কিনা? বিশ্বনবীর আপন চাচা আবু তালেব যেদিন মারা যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হয়তো বা দুনিয়া থেকে চলে যাবে, বিশ্বনবী এরকম শুনে তাড়াতাড়ি করে বিশ্বনবীর চাচার বাড়ি চলে গেল। যাওয়ানোর সঙ্গে সঙ্গে বলতেছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। চাচা জি আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনাকে কথা দিলাম কিয়ামতের ময়দানে আপনি যদি এই বাক্য পড়তে পারেন, কিয়ামতের ময়দানে আমি বলতেছি আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব। এই কথা যখন বললেন, পাশে দাঁড়িয়েছিল মুনাফিকরা, কাফেররা দাঁড়িয়েছিল। তিনি বলতেছেন, নেতা, এতদিন বাপ চাচাদের ধর্ম মানলেন, আজকে সামান্য ভাতিজার ধর্ম মানবেন। তিনি মানলেন না, মন খারাপ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিছুক্ষণ পরে দুনিয়া থেকে বিদায় নিল আপন চাচা আবু তালেব। দুনিয়া থেকে বিদায় নিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওখানে বসে আছেন। বিশ্বনবী মন খারাপ করলেন, চোখ দিয়ে পানি ঝরতেছে। সঙ্গে সঙ্গে রব্বে কারিম এটা পছন্দ করলেন না, সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের একটি আয়াত নাজিল করে দিল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? হেদায়েতের হাত তো আপনার হাতে দেয় নাই, হেদায়েতের মালিক তো আপনি না, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ, তিনি নিজেই বলতেছেন। এরপরও বিশ্বনবী তার চাচার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ানোর জন্য দাঁড়াইলেন। ক্ষমা চাইবেন এই জন্য দাঁড়াচ্ছেন, এইদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াচ্ছেন, এদিকে ওই রব্বে কারীম পছন্দ না করে তিনি সুন্দর করে আরেকটি আয়াত কালেমা নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কারোর জন্য ক্ষমা প্রার্থনা করেন, কারণ এই ব্যক্তিটা আপনার চাচা আমি ভালো করে জানি, কিন্তু ব্যক্তিটা তো মুশরিক। কোন মুশরিকের জন্য কেউ, কোন মুমিন বান্দা হোক, কোন কেউ হোক, হাত তুলে দোয়া করবে, এটা আল্লাহর পছন্দ না। কথা কোন ঠিক কিনা?